হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বৃষ্টি হচ্ছে, সূর্যের আলো উঠছে, ও চমৎকার। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম, কর্মের ব্যস্ততা তো, এই জন্য লাইভে আসা হয় না। আহ, চমৎকার ওয়েদার, বৃষ্টি একদিকে, একদিকে সূর্যের আলো, তার ভিতরে আবার আমি পানি দিতেছি। বাহ, ভালো বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পানি দিতেছি। হ্যাঁ, ক্যাট শিয়ালের বিয়া, পাতি শিয়ালের বিয়া, আমরা দেশে কইতাম পাতি শিয়ালের বিয়া। বাহ, খুব সুন্দর বৃষ্টি তো। বাহ, বিউটিফুল। কেউ নাই, কেউ নাই, কাউরে দেখতে পারতেছি না। ঘটনাটা কি হচ্ছেটা কি?